This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দিল্লিতে সুকান্ত মজুমদারের বাসভবনে বিজেপির বৈঠক, যে বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়াও লোকসভা এবং রাজ্যসভায় এই বাংলা থেকে নির্বাচিত সাংসদরা। এবং এই বৈঠকের পরে অবশ্যই জল্পনা তুঙ্গে, তবে কি ফের আর রাজ্য সভাপতি পদে ফিরছেন কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumder? বলা ভালো, বর্তমান রাজ্য সভাপতিও কিন্তু সুকান্ত মজুমদারই। এই বৈঠকে যেমন ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, জলপাইগুড়ির জয়ন্ত রায়, কাঁথির শুভেন্দু অধিকারী, উত্তর মালদার খগেন মুর্মু, রাজ্যসভার সাংসদরাও উপস্থিত ছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, গতকাল দিল্লিতে সুকান্ত মজুমদারের বাসভবনে যে বৈঠক ছিল, বিজেপির সাংসদ, লোকসভা এবং রাজ্যসভার সাংসদ এবং বিজেপির বেশ কয়েকজন নেতা উপস্থিত ছিলেন। মূলত কিভাবে সংসদে কি কি প্রশ্ন তোলা হবে সেইগুলো নিয়েই বৈঠক, নাকি আরও একবার সর্বসম্মতিক্রমে এই বঙ্গ থেকে সুকান্ত মজুমদারই হচ্ছেন পরবর্তী রাজ্য সভাপতি?
প্রবীর, প্রথমে বলি যে বাংলার বিজেপি সাংসদদেরকে কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumder তথা বিজেপি রাজ্য সভাপতি নিজে ডেকে পাঠান এবং শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীকেও একেবারে গতকাল সকালেই তিনি ফোন করে বলেছিলেন যে তড়িঘড়ি আসার জন্য। সোমবার রাতে এই বৈঠক শুরু হয় 9টা 9:30 নাগাদ। সেখানে সুকান্ত মজুমদারের উপস্থিতিতে বাংলার সাংসদদের নিয়ে বৈঠকে সেখানে উপস্থিত পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এই বৈঠক বলা হচ্ছে যে সৌজন্য বৈঠক বা পার্লামেন্ট সেশনে বাংলার সাংসদরা কিভাবে অ্যাক্টিভিটি করবে, কিভাবে প্রশ্ন উত্তর পর্বে তারা অংশ নেবে, এইসব নিয়ে আলোচনা হলেও আদপে Sukanta Majumder তিনি তার কনভেন্সে চাইছেন বাংলার বিজেপি সাংসদদের। কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে উইনিং কম্বিনেশনকে বা পুরনো কোনো কম্বিনেশনকে এখনই না ভেঙে দিতে। ফলে রাজ্য সভাপতি পদে আবারও থেকে যেতে পারেন Sukanta Majumder. যদিও বিজেপির গঠনতন্ত্রের দিকে যদি তাকাও তাহলে এক পদ এক নেতা, ফলে এক্ষেত্রে যেহেতু তিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী রয়েছেন, ফলে এই জায়গায় দাঁড়িয়ে তাকে রাজ্য সভাপতি রাখা হবে কিনা এটা যেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন, বা তার পরবর্তীতে কে, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনটাকেও দেখতে হচ্ছে প্রবীর। সেই দিকে তাকিয়ে এই মুহূর্তে সুকান্ত মজুমদারকে সরালে যিনি আসবেন তিনি এক বছরের মধ্যে দলের সাংগঠনিক পরিকাঠামো বুঝে নিতে পারবেন কি, এটা সবচেয়ে বড় প্রশ্ন। বা ধরে নেওয়া যাক যদি সুকান্ত মজুমদারকে সরিয়ে দেওয়া হয় তাহলে তার পরবর্তী হিসাবে কে দায়িত্ব নেবেন এবং সেই সাংগঠনিক পরিকাঠামো এক বছরের মধ্যে তিনি সামলাতে পারবেন কিনা। গোষ্ঠীকন্দল রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে নানা সমস্যা রয়েছে দলের আভ্যন্তরীণ, যে সমস্যাগুলো বিগত কয়েক বছর ধরে Sukanta Majumder বুঝে নিয়েছেন। ফলে হতেই পারে 2026 পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময়সীমা, বিধানসভা নির্বাচন পর্যন্ত সুকান্ত মজুমদারকেই আবারও রাজ্য সভাপতি রাখা হতে পারে। সেই জল্পনাই তুঙ্গে এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে হয়তো সেই সাড়া পেয়েছেন Sukanta Majumder. 31 মার্চের মধ্যে, 31শে মার্চের মধ্যেই অমিত শাহ ঘোষণা করে দেবেন যে বাংলার রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি কে, নাকি সুকান্ত মজুমদারই পরবর্তী সভাপতি থাকছেন। তবে যা দিক দেখা যাচ্ছে, যেভাবে শুভেন্দু অধিকারীকে ছুটে দিকে যেতে দেখা গেল এবং দিল্লিতে সুকান্ত মজুমদারের বাসভবনে বাংলার সাংসদরা বৈঠক করলেন, এক্ষেত্রে তোমায় বলে রাখি একমাত্র কোচবিহারের সাংসদ অনন্ত মহারাজ তিনি উপস্থিত ছিলেন না, বাকি বাংলার সাংসদ যারা নির্বাচিত প্রতিনিধি এবং রাজ্যসভার সাংসদরা তারা উপস্থিত ছিলেন এবং প্রায় 1.5 ঘন্টা 1.75 ঘন্টা ধরে এই বৈঠক চলে সুকান্ত মজুমদারের বাসভবনে। অন্তত জল্পনা এখন মোটামুটি ফুটে উঠেছে প্রবীর, যে আর 3 সপ্তাহের মধ্যেই রাজ্য বিজেপির পরবর্তী সভাপতিকে সেটা পরিষ্কার হয়ে যাবে। তবে 2026-এর বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি পদেই হয়তো, আবারও বলবো if and but তোমায় বলতে হবে, কারণ রেজিমেন্টারি পার্টি যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, ফলে হয়তো সুকান্ত মজুমদারকেই আবারও বিজেপির রাজ্য সভাপতির জায়গায় রাখা হতে পারে। বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে সাংগঠনিক স্ট্রাকচারটাকে না ভেঙে এই কাজটা করতে পারেন কেন্দ্রীয় নেতৃত্ব, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। প্রবীর।
সুচারু মিত্রর সঙ্গে এবং তা থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।